নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, একটা গবেষকরা প্রাণীদের মধ্যে টিকা দেওয়ার জন্য একটা উদ্ভাবনী পদ্ধতি সামনে নিয়ে এসেছেন। ডেন্টাল ফ্লসে টিকা প্রয়োগ করে এবং দাঁত সাথে মাড়ির মধ্যবর্তী টিস্যুর মাধ্যমে এটি প্রবেশ তারা করিয়েছেন। আর এই পদ্ধতির ফলে রোগ প্রতিরোধ ব্যবস্থা মিউকোসাল পৃষ্ঠে অ্যান্টিবডি তৈরি করতে সাহায্য করবে, যেমন নাক এবং ফুসফুসের আস্তরণ, যা প্রায়শই ভাইরাসের প্রবেশের প্রথম পয়েন্ট। মিউকোসাল পৃষ্ঠগুলি দর্শক সত্যিই খুব গুরুত্বপূর্ণ, কারণ এগুলি ইনফ্লুয়েঞ্জা এবং কোভিডের মতো রোগ জীবাণুগুলির প্রবেশের কিন্তু একটা প্রবেশস্থল। এই গবেষণাপত্রের সংশ্লিষ্ট লেখক হরবিন্দর সিং গিল বলছেন এই কথাটি। তবে যদি ইঞ্জেকশনের মাধ্যমে একটা টিকা দেওয়া হয়, তবে প্রাথমিকভাবে সারা শরীরে রক্ত প্রবাহে অ্যান্টিবডি তৈরি হয় এবং মিউকোসাল পৃষ্ঠে তুলনামূলকভাবে খুব কম অ্যান্টিবডি তৈরি হয়। কিন্তু উনি বলছেন, আমরা জানি যে মিউকোসাল পৃষ্ঠের মাধ্যমে একটা টিকা দেওয়া যখন হয়, তখন কেবল রক্ত প্রবাহই নয়, মিউকোসাল পৃষ্ঠেও অ্যান্টিবডি উদ্দীপ্ত হয়। গিল, যিনি নর্থ ক্যারোলিনা স্টেট ইউনিভার্সিটির ন্যানোমেডিসিনের রোনাল্ড বি এবং সিনথিয়া জে ম্যাকনিল ট্রাম্প প্রফেসর, এটি শরীরের সংক্রমণ প্রতিরোধ করার ক্ষমতা উন্নত করে, কারণ কোনো রোগ জীবাণু বা জীবাণু শরীরে প্রবেশের আগে অ্যান্টিবডি প্রতিরক্ষার একটা অতিরিক্ত লাইন তারা ধরে রাখে। তবে এখানেই জাংশনাল এপিথেলিয়াম প্রাসঙ্গিক হয়ে ওঠে। এপিথেলিয়াম বলতে শরীরের কাঠামোর পৃষ্ঠতল, যেমন ফুসফুস, পাকস্থলী এবং অন্ত্রের আস্তরণকে আবৃত করে এমন টিস্যুকে বোঝায়। শরীরের বেশিরভাগ অংশে এই স্তরগুলি শক্তিশালী বাধা তৈরি করে, যা ক্ষতিকারক পদার্থ, ভাইরাস থেকে শুরু করে ময়লা রক্ত প্রবাহে প্রবেশ করতে বাধা দেয়। তবে জাংশনাল এপিথেলিয়াম একটা ব্যতিক্রমও বলা যেতে পারে। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।